কোটিপতির মেয়ের জন্মদিনে সামান্য শাড়ি উপহার? ন্যাস্টি।
কে তুমি? কে তোমাকে আসতে বলেছে? দারোয়ান!
আখি, ও এবারের পুরাতন আয়া।
আয়া হয়ে মালিকের মেয়ের জন্মদিনে দাওয়াত খেতে এসেছে। দারোয়ান, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
দারোয়ান দাঁড়াও, আমেনা তুই পেছনে গিয়ে বস।
না আপা, আমি দেখতে এসেছিলাম আমার মালিকের মেয়ে কেমন আছে।
ছি ফুপু, একটা কাজের মেয়েকে তুমি মেহমানদের সারিতে বসতে বলছো? আই, তুমি যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বের করে দেব?
ওকে ধাক্কা দিয়ে বের করে দেবো কি?
কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়। না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবুও তো ফুল ফোটে প্রতিটি বছর। না ফুটিতে ফুল কলি মালি হলো পর, তবুও তো ফুল ফোটে প্রতিটি বছর। সম্মুখে দাঁড়ালে মনেরই আড়ালে বিনা মেঘে সহসা ঝড় যেন বয়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। অঝরে ঝরে যাক নয়নের জল, তবুও তো ভেজে না মায়েরই আঁচল। অঝরে ঝরে যাক নয়নের জল, তবুও তো ভেজে না মায়েরই আঁচল। মমতার ছোঁয়াতে সোহাগের ছায়াতে প্রতিদিন সীমাহীন সুখে যেন রয়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়।